সবাইকে একটা রিকোয়েস্ট করছি, গতকালকে আমি স্কুলে যাওয়ার পরে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে
এ মা, কি বলো, সাইকেল চুরি হয়ে গেছে? কেন, কি হলো? সাইকেলটা চুরি করে দিলে তুমি লাস্ট পর্যন্ত? ও বাবা, কে সাইকেলটা চুরি করলি রে বাবা?
আমার স্কুলের ভেতর থেকে। যদি তোমরা কেউ দেখে থাকো অবশ্যই আমাকে জানিও, ওটা আমার ফেভারিট সাইকেল ছিল।
এ
প্লিজ তোমরা কেউ বলো আমার সাইকেলটা কোথায় আছে।
আমার কান্না লাগিয়ে গেছে তোকে দেখে, তোর কান্না দেখে আমার কান্না লাগিয়ে গেছে।
যে নিয়েছে সে খুব খারাপ কাজ করেছে।
হ্যাঁ, যে নিয়েছে সে সত্যি খারাপ কাজ করেছে। আমি হলো সাইকেল না একে সমেত নিয়ে যেতি।
সাইকেলটা আমার খুব প্রিয় সাইকেল। প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, আমার সাইকেলটা খুব প্রয়োজন।
সাইকেলটা আমি নিয়ে গেছি, তো কান্না দেখা দিয়ে যাবো না সাইকেলটা।